হালকা একটা ঝটকা লাগতেই ঘুমটা ভেঙে গেল। কোনো একটা স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে। উফ, বড্ড গরম। এর মধ্যে আবার নিদ্রাদেবীর সদয় হওয়ার সম্ভাবনা কম, তাই অগত্যা চোখ কচলে উঠে বসলাম। এটা কোন জায়গা? বেশ ব্যস্ত কোনো স্টেশন বলেই মনে হচ্ছে। এত রাতেও ভিড় মোটামুটি ভালোই। সময় দেখলাম মোবাইলে, রাত 1টা বেজে 5। গলাটা শুকিয়ে এসেছে, একটু জল পেলে বেশ ভালো হতো। কিন্তু ব্যাগ থেকে বোতলটা বার করে দেখি তাতে আর এক বিন্দু জলও অবশিষ্ট নেই। জানলার ঠিক সামনেই পানীয় জলের একটা কল চোখে পড়ল। বোতলটা নিয়ে চটপট নেমে পড়লাম প্ল্যাটফর্মে। মনে হয় কিছুক্ষণ আগেই এ অঞ্চলে বৃষ্টি হয়েছে। গোটা প্ল্যাটফর্ম এখনো জবজবে ভিজে। আরেকটু হলেই পা হড়কে যাচ্ছিল। সাবধানে টাল সামলে ট্রেন থেকে নামলাম। আকাশ এখনো গাঢ় কালো মেঘে ঢাকা। যে কোনো মুহূর্তে আবার আকাশ ভেঙে বৃষ্টি নামতে পারে। যাই, তাড়াতাড়ি বোতলটা ভরে নি। ধ্যাত তেরিকা, কল থেকে সুতোর মতো ধারায় জল পড়ছে। সামান্য 2 লিটারের একখানা বোতল ভরতেই যেন পেরিয়ে যাচ্ছে এক যুগ সময়। কিন্তু বোতলটা ভরে পিছনে ঘুরতেই মাথায় বজ্রপাত হলো। ট্রেনটা স্টেশন ছেড়ে একটু একটু করে এগোতে শুরু করেছে। এক হাতে কোনো মতে বোতলটা সামলে দৌড় দিলাম ট্রেনের দিকে। তবে বাদ সাধল বৃষ্টি স্নাত প্ল্যাটফর্ম। তাড়াতাড়ি ছুটতে গিয়ে পাটা গেল পিছলে।
আরে মশাই, সাবধানে সাবধানে, লেগে যায়নি তো?
অতগুলো লোকের সামনে দু তিনটে ডিগবাজি খেয়ে মাটিতে মুখ থুবড়ে পড়লাম। মাথা তুলে দেখলাম ট্রেনের শেষ বগির লাল আলোটা আমাকে ভেঙচি কেটে ক্রমশ রাতের অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। এ তো ভারী অতান্তরে পড়া গেল। ট্রেনে আমার সমস্ত লাগেজ পড়ে আছে। কি করি এখন? একবার স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলে দেখব। উফ, যত সব উটকো আপদগুলো দেখছি আমার কপালেই এসে জোটে। তবে আসল ধাক্কাটা মনে হয় এখনো খাওয়া বাকি ছিল। হাত পা ঝেড়ে উঠে দাঁড়াতেই বাকরুদ্ধ হয়ে গেলাম। এইটা আমি কোথায় দাঁড়িয়ে আছি? কিছুক্ষণ আগেই তো যথেষ্ট লোকজন ছিল, কোথায় গেল তারা সবাই? প্ল্যাটফর্মের এপার থেকে ওপার সম্পূর্ণ জনমানব শূন্য। আমি একাই এখানে ভূতের মতো দাঁড়িয়ে আছি। এতগুলো লোক সব কর্পূরের মতো উবে গেল নাকি? এছাড়া আমার আরও একটা জিনিস স্পষ্ট মনে আছে, স্টেশনে প্রায় 5-6টা প্ল্যাটফর্ম ছিল, এখন শুধুমাত্র দুটো, একটা আপ আর একটা ডাউন। স্টেশন চত্বরের ঝলমলে টিউবগুলো উধাও, এখন তার জায়গায় টিমটিম করে জ্বলছে ল্যাম্পপোস্টে টাঙানো কেরোসিনের বাতি।
তাতে কাজের কাজ তো কিছুই হচ্ছে না, উল্টে সৃষ্টি হচ্ছে এক অদ্ভুতুড়ে আলো আঁধারি। এক নিমেষে আকাশের মেঘও সরে গেছে। এ আকাশ একদম পরিষ্কার, এখানে আবার সুন্দর এক ফালি নীল চাঁদও উঠেছে। অমন উজ্জ্বল চাঁদ আমি জীবনে দেখিনি। ঠিক যেন কোনো অদৃশ্য পুরুষ এক বৃহৎ রূপলি ঘোড়ার থেকে পৃথিবীর বুকে জ্যোৎস্নার নির্মল ধারা ঢেলে চলেছে। সেই গলিত জ্যোৎস্না আকাশ থেকে ঝরে পড়ছে আমার সারা শরীরে। শীতল চাঁদনি ভিজিয়ে দিচ্ছে আমার সর্বাঙ্গ। ধপ করে একটা পাথরের বেঞ্চিতে শরীরটা এলিয়ে দিলাম। কি হলো ব্যাপারটা? মাটিতে পড়ে গিয়ে মাথায় চোট পেলাম বুঝি? এমন ধারা মতিভ্রম তো হওয়ার কথা নয়। সদ্য ভরা বোতলটা থেকে জল নিয়ে চোখে মুখে ছেটালাম। না, সব তো ঠিকই দেখছি। আমার চোখের সামনেই অন্ধকারাচ্ছন্ন ২ নম্বর প্ল্যাটফর্মটা একাকী পড়ে আছে। মোবাইল বের করে আরেকবার সময়টা দেখলাম, ১টা বেজে ৫। আশ্চর্য তো, এতক্ষণ ধরে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, অথচ সময়টা এক মিনিটও এগোয়নি। ফোনটা গন্ডগোল করলো নাকি? নেটওয়ার্ক তো একদম শূন্য। কোন কুক্ষণে যে বোনের বিয়েতে যোগ দেওয়ার জন্য বেরিয়েছিলাম। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বার করে একটা সিগারেট ধরালাম। সিগারেটে কয়েকটা লম্বা টান দিতেই মাথাটা কিঞ্চিত হালকা বোধ হলো। বেঞ্চে মাথা হেলিয়ে নিজের পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা নিয়েই চিন্তাভাবনা করছিলাম। ঠিক তখনই ট্রেনের হর্নে চমক ভাঙল। কেমন অদ্ভুত ধরনের সেই হর্নের ধ্বনি, ঠিক যেন শীষ দেওয়ার মতো একটা তীক্ষ্ণ আওয়াজ। দূরে ইঞ্জিনের আলো দেখতে পাচ্ছি। ধীরে ধীরে ট্রেনটা কাছে এলো। একটা মালগাড়ি, কিন্তু ইঞ্জিনটা কীরকম? ডিজেল বা ইলেকট্রিক ইঞ্জিন নয়, এটা তো সেই আদ্যিকালের স্টিম লোকোমোটিভ। এই রুটে যে আজও স্টিম ইঞ্জিন চলে তা তো জানতাম না। একরাশ কুচকুচে কালো ধোঁয়া এবং কয়লার মিহি গুঁড়ো ছড়িয়ে আমাকে পিছনে ফেলে এগিয়ে গেল ইঞ্জিনটা। মিনিট পাঁচেক দাঁড়িয়ে কয়লা বোঝাই করা মালগাড়িটা আবার ঘটাং ঘটাং শব্দ তুলে স্টেশন থেকে বিদায় নিল। না, এভাবে নিচেষ্ট হয়ে বসে থাকলে চলবে না, একবার স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলতে হবে। মনে হচ্ছে সবই অচেনা, যেন কালচক্রের কোনো গুপ্ত চোরাপথ ধরে আমি এসে পড়েছি প্রায় 70-80 বছর আগেকার কোনো সময়। তখনই প্ল্যাটফর্মের অপর প্রান্ত থেকে একটা ক্ষীণ সবুজ আলো চোখে পড়ল। রেলের পোশাক পরা দুজন লোক হাতে সিগন্যাল বাতি দুলিয়ে আমার দিকেই হেঁটে আসছে। একজন বেশ লম্বা আর ফর্সা, আরেকজন কিঞ্চিত বেঁটে আর রোগা। আমার কাছে এসে লম্বা লোকটি দরাজ গলায় জিজ্ঞাসা করলেন,
এত রাতে আপনি এখানে একা কি করছেন? কোথায় যাবেন?
আসলে আমি ট্রেনটা মিস করেছি, স্টেশন মাস্টারের ঘরটা একটু দেখিয়ে দেবেন?
আমি এখানকার স্টেশন মাস্টার Samaresh Dutta, আর ইনি হলেন এখানকার পয়েন্টসম্যান মনোহর। আজ রাতের শেষ মালগাড়িটা পাস করিয়ে আমরা কোয়ার্টারে ফিরছি।
আচ্ছা, এখানে কি বৈদ্যুতিক আলো নেই? স্টেশনের ল্যাম্পপোস্টে কেরোসিনের বাতি, আপনাদের হাতেও লণ্ঠন। আমি তো কিছুই বুঝতে পারছি না, ব্যাপারটা কি বলুন তো? দুজনে বেশ অবাক হয়ে একবার একে অপরের মুখের দিকে তাকিয়ে নিলেন, তারপর বললেন,
কি বললেন? বৈদ্যুতিক আলো? বলেন কি মশাই!
বৃষ্টি পড়লে আকাশে বিদ্যুৎ চমকায় বলে জানতাম, কিন্তু মেঘের বিদ্যুৎ দিয়ে লণ্ঠন জ্বালানো যায় এমন পাগলের প্রলাপ তো কস্মিনকালেও শুনিনি বাপু।
আমি বুঝেছি আপনি কি বলতে চাইছেন। আপাতত ওইসব বিলাসিতা বড় বড় শহর পর্যন্ত এসেছে, কিন্তু এই এঁদো গ্রামাঞ্চলে বৈদ্যুতিক আলো আশা করাটা চরম মূর্খামিই বটে।
নিজেকে একাধারে পাগল আর মূর্খ বললে কার আর মাথা ঠিক থাকে? আমার গা পিত্তি জ্বলে উঠল। তবে এই মুহূর্তে আমি পড়েছি মহা ফাঁপড়ে। এমন দুর্যোগে এই দুজনই আমার কাছে আসার একমাত্র কিরণ। এদেরকে চটালে চলবে না, তার চেয়ে বরং আলোর প্রসঙ্গ বাদ দেওয়াটাই শ্রেয়। আচ্ছা সমরেশবাবু, জায়গাটার নাম কি? স্টেশন মাস্টার দূরে আঙুল দেখালেন। প্ল্যাটফর্মের এক প্রান্তে লোহার একটা ক্ষয়িষ্ণু হলুদ বোর্ড, তাতে ঘষা ঘষা কালো হরফে স্টেশনের নাম লেখা। কেরোসিনের হলদে আলো আর জ্যোৎস্নার মিশ্রিত আলোয় অতি কষ্টে পাঠ করলাম নামটা, Bokuldanga Halt.
তা মশাই কোথায় যাচ্ছিলেন শুনি? ট্রেন মিস করেছেন নাকি?
হ্যাঁ, মানে আসলে আমি যাচ্ছিলাম হাওড়াতে আমার বোনের বিয়ে অ্যাটেন্ড করার জন্য। বোতলে জল ভরতে নেমেছিলাম এখানে, কিন্তু দুর্ভাগ্যবশত গাড়িটা ছেড়ে দেয়। আমার অনেক লাগেজ ওই ট্রেনে রয়ে গেছে, দেখুন না যদি সেগুলো কোনোভাবে উদ্ধার করা যায়। পৌর স্টেশন মাস্টার খানিকক্ষণ মাথা নিচু করে কি একটা ভাবলেন, তারপর বললেন,
দেখুন, এত রাতে তো আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। কাল সকালে এসে হাওড়া স্টেশন মাস্টারকে একখানা টেলিগ্রাম পাঠিয়ে দেব, দেখি আপনার সব মালপত্রগুলো রিকভার করা যায় কি না।
টেলিগ্রাম কেন? আপনাদের কাছে মোবাইল নেই বুঝি? একবার ওনাকে মোবাইলে সব কিছু জানিয়ে দিলেই তো হয়।
মোবাইল? সেটা আবার কি?
আরে মোবাইল ফোন জানেন না আপনি? দুজনে আবার বেশ কিংবর্ত বিমূঢ় চোখে আমার দিকে একবার তাকালেন।
মশাই কি নেশা টেশা করেন নাকি? না মানে?
ধুত্তর, আমাকে দেখে কি আপনাদের নেশাখোর মনে হয় নাকি? একটা সমস্যায় পড়েছি, কোথায় আপনি সেটা নিরসন করবেন তা না।
বুঝেছি বুঝেছি, চিন্তা নেই। আজ রাতটা আপনি আমার ঘরেই কাটিয়ে দিন। ওখানে গ্যাংম্যান হরিয়া আছে, ভারী মজার মানুষ। ভোরের আলো ফুটতে আর বড়জোর 3-4 ঘন্টা বাকি। এইটুকু সময়ে দিব্যি হরিয়ার সঙ্গে গল্প করে কাটিয়ে দিন। তারপর সকালে এসে আমি কিছু একটা ব্যবস্থা করছি।
প্ল্যাটফর্মে মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর চোখের সামনের সমস্ত দৃশ্য এক লহমায় পাল্টে গেছে। এ কথাটা আর স্টেশন মাস্টারের কাছে ভাঙলাম না। বৈদ্যুতিক আলো আর মোবাইল ফোনের কথা শুনে এরা আমার মানসিক ভারসাম্য সম্পর্কে ইতিমধ্যেই যথেষ্ট সন্দিহান হয়ে পড়েছে। এরপর এইসব গালগল্প শুনলে এরা দুজনে মিলে নির্ঘাত আমাকে কোনো রাঁচিগামী ট্রেনে তুলে দেবে।
আরে কি হলো মশাই, কি এত আকাশকুসুম ভাবছেন? আসুন আমার সঙ্গে, রাতটা আমার ঘরেই কাটাবেন।
টালি দেওয়া ছিমছাম ছোট ঘর, তার কোনায় একজন লোক আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে বসে আছে। কুলুঙ্গির উপর মিটমিট করে জ্বলতে থাকা কুপির আলোয় মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
হরিয়া, হরিয়া!
সমরেশ বাবু ওকে উদ্দেশ্য করে কয়েকবার হাঁক পাড়লেন।
বাবু সাহেব আজ রাত ইহা পে রুকেঙ্গে, ইনকা ধ্যান রাখনা।
চাদর মুড়ি দেওয়া লোকটা ইতিবাচকভাবে মাথা নাড়ল। সমরেশবাবু আর মনোহর বিদায় নিলেন। আমিও ঘরের একপাশে রাখা কাঠের প্যাঁটরার উপর বেশ গুছিয়ে বসলাম।
আচ্ছা বাবু কি কোনো ঝামেলায় পড়েছেন নাকি?
হরিয়ার গলা শুনে আমার বুকটা ছ্যাঁত করে উঠল। এমন কর্কশ স্বর জীবনে কখনো শুনিনি, যেন আস্ত একখানা স্টিম ইঞ্জিন গলায় পুরে রেখেছে।
বললেন না তো বাবু, কোনো ঝামেলা হয়েছে কি না?
খানিকক্ষণ ইতস্তত করে ওকে সমস্ত ঘটনাটা প্রথম থেকে খুলে বললাম। কিছুক্ষণ চুপ করে থেকে হরিয়া বলল,
আপনি চিন্তা করবেন না, স্টেশন বাবু বহুত কাম কা আদমি আছে, কিছু একটা উপায় জরুর বার করবেন।
কথায় কথায় জানলাম হরিয়ার ভিটে বিহারের পূর্ণিয়া জেলায়। পেটের দায়ে 20 বছর আগে এসেছিল এই বঙ্গদেশে। স্ত্রী এবং 3 ছেলেমেয়ে আজও পূর্ণিয়াতেই থাকে। বছরে একবার করে হরিয়া নিজের গ্রামে যায়। এছাড়া ওর সারাটা বছর কাটে এই ছোট্ট হল্ট স্টেশনে। ছোট স্টেশনের স্টাফ খুবই কম, গ্যাংম্যানের কাজও যথেষ্ট দায়িত্বপূর্ণ, তাই বেশি কামাই করা চলে না। সমরেশবাবু ঠিকই বলেছিলেন, কণ্ঠস্বর ভয়াবহ হলেও লোকটা কিন্তু সত্যি ভারী মজার। এতদিনে হিন্দি মেশানো ভাঙাচোরা বাংলা বলতেও শিখে গেছে হরিয়া। আপাত দৃষ্টিতে হরিয়াকে দেখে মোটামুটি বিশ্বাসী বলেই মনে হলো। আসল কথাগুলো কি একে একবার বলে দেখব, তারপর যা থাকে কপালে। আচ্ছা হরিয়া, একখানা কথা তোমাকে বলতে চাই, কথা দাও স্টেশন বাবু বা মনোহরকে সে কথা তুমি বলবে না।
আচ্ছা বাবু বাতাইয়ে, कौन सा बात स्टेशन बाबू को बताना नहीं चाहिए।
সব কিছু তাকে খুলে বললাম। পা পিছলে পড়ে যাওয়ার পর থেকে যা যা ঘটেছে সব।
হরিয়া নীরবে পুরোটা শুনল। অন্ধকারে মুখটা পরিষ্কার ঠাহর না হলেও কুপি বাতির ম্লান আলোয় বুঝলাম লোকটা ঠোঁট বেঁকিয়ে অল্প হাসল।
ইয়ে Bokuldanga Halt হ্যাঁ বাবু, ইহা এমন আরো বহু জিনিস দেখতে পাবেন। দেখছেন না, রাতে এই হরিয়া মাহাতো ছাড়া স্টেশনে এক ভি আদমি নেই, এক ভিখারি তক নেই হ্যাঁ। সাধে কি স্টেশন বাবু আর মনোহর রাতের আখরি মালগাড়ি পার করিয়ে এখান থেকে চম্পট দেয়। এই সময় ইহা কুত্তা বিল্লি ঘোরে না, ইনসান তো দূর কি বাত।
কেন বলো তো, কোনো ভয়টয় আছে নাকি?
ভয়? হ্যাঁ, ভয় বলতে পারেন। তাহলে এটা একটা আম স্টেশনের মতোই ছিল, কিন্তু একটা দুর্ঘটনার পর থেকে এই স্টেশনে সবকিছু বদলে যায় বাবু, সবকুছ।
কিরকম দুর্ঘটনা হরিয়া?
5 সাল পহলে কা ঘটনা। यहाँ से থোড়া দূর পে রেলের ক্রসিং আছে, উহা রেল লাইনে কিছু একটা গড়বড় ছিল। তখনকার স্টেশন বাবু একজন গ্যাংম্যান ওর একজন পয়েন্টসম্যানকে নিয়ে সেটা ঠিক করতে গেছিল। সব কাজ ঠিকঠাক করে ও তিনও লোক লাইনের ধার দিয়ে প্যাদল স্টেশনে ফিরছিল, কিন্তু এক জায়গায় এসে ও তিনও আচানক রেলে কাটা পড়ে যায়। ওদের কাটা পড়াটাও বহুত আজীব ছিল বাবু। যারা সামনে থেকে সে দুর্ঘটনা দেখেছিল তারাই বলেছে যে ওই তিনও লাইনের অনেক দূর দিয়েই হাঁটছিল, লেকিন কোনো শয়তানি শক্তি যেন তিনোকে ধাক্কা মেরে লাইনের উপর ফেলে দিয়েছিল। উল্টো দিক দিয়ে আসছিল ডাউন মেল। ব্যাস, एक ही झटके में तीनों का खेल खत्म। उस घटना के बाद से यहाँ रात के समय बहुत कुछ দেখতে পাওয়া যায়।
এতক্ষণে আমি ঘামতে শুরু করেছি। কি বলছে কি হরিয়া? আগেই ঝামেলার অন্ত ছিল না, এখন আবার ভূতের দৌরাত্ম্য।
আপনিও ওদের দেখেছেন বাবু, শুধু চিনতে পারেন নাই। ও লোক কিসি কো নুকসান করে না বাবু, শুধু নিজেদের অস্তিত্ব বুঝিয়ে দেয়।
দেখা পেয়েছি কিন্তু চিনতে পারিনি মানে? বলো কি হে হরিয়া, কাদের কথা বলছো তুমি? ওরা কারা?
ওরা কারা? ওরা হলো সমরেশ বাবু, মনোহর আর হরিয়া মাহাতো।
এক ঝলক ঠান্ডা বাতাসে হরিয়ার গা থেকে চাদরটা খুলে পড়ল। কুপিবাতির অল্প আলোয় পরিষ্কার দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর প্রেত মূর্তি। ডান হাতটা কুনুইয়ের নিচ থেকে কাটা পড়েছে, সেখান থেকে এখনো চুঁইয়ে পড়ছে ফোঁটা ফোঁটা তাজা রক্ত। মাথাটা একদিকে বিশ্রীভাবে থেতলে গেছে, ভাঙাচোরা দাঁতগুলোর ফাঁক দিয়ে ঝুলে পড়ছে জিভটা। এছাড়াও শরীরের অজস্র জায়গায় কাটা ছেঁড়া। হরিয়া হাসছে, খল খল করে হাসছে। ঠিক তখনই কুপিবাতির শিখাটাও দুবার দপদপ করে নিভে গেল। পুরো ঘরটা তলিয়ে গেল অন্ধকারের অকুল সমুদ্রে।
এতক্ষণে যেন আমার সম্বিত ফিরল। গা ঝাড়া দিয়ে এক লাফে বেরিয়ে এলাম ঘর থেকে। তারপর কোনো দিকে না তাকিয়ে অন্ধের মতো ছুট লাগালাম। পিছন থেকে তখনও ভেসে আসছে হরিয়ার কণ্ঠস্বর। এখনো যেন ওর গলাটা আরো কয়েক গুণ বেশি কর্কশ শোনাচ্ছে।
भागने से कुछ नहीं होगा। ईशान बाबू जिंदा नहीं बच पाया, ना मनोहर और नहीं मैं। यहाँ से कोई जिंदा बच के वापस नहीं जाता बाबू, तू भी नहीं जाएगा। <laughs>
কতক্ষণ ধরে ওই অচেনা মফস্বলের পথে ঘাটে উদ্ভ্রান্তের মতো দৌড়ে বেরিয়েছি তার খেয়াল নেই। ছুটতে ছুটতে এক জায়গায় এসে ধপ করে মাটিতে বসে পড়লাম। পা দুটো আর সঙ্গ দিচ্ছে না। মনে হয় এর চেয়ে বেশি ছুটলে মুখে রক্ত উঠে মরব। বুকটা হাপড়ের মতো ওঠানামা করছে। কথা বলার শক্তিটুকু আর নেই। অনতি দূরেই চোখে পড়ল একটা আলো। কোনো মতে ক্লান্ত শরীরটা টেনে হিঁচড়ে নিয়ে চললাম সেই দিকে। আরে এই তো একটা লেভেল ক্রসিং, এখানেও কোনো জনমনস্বী নেই। এই ক্রসিংয়ের কথাই কি বলেছিল হরিয়া? দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব সাত পাঁচ ভাবছি। হঠাৎ ঘাড়ের কাছে কারো তপ্ত নিঃশ্বাস অনুভব করলাম। কিছু বুঝে ওঠার আগেই পিঠে এসে পড়ল হাতুড়ির মতো একটা প্রবল ধাক্কা। টাল সামলাতে পারলাম না, হুড়মুড়িয়ে সোজা গিয়ে পড়লাম রেল লাইনের উপরে। উঠে বসতেও পারলাম না। অদৃশ্য কেউ যেন বুকের ওপর চেপে বসে জোর করে শুইয়ে রেখেছে আমাকে। শরীরের সমস্ত বল প্রয়োগ করেও সেই বায়বীয় সত্তাকে বুকের ওপর থেকে ঠেলে ফেলা যাচ্ছে না। ঠিক তখনই দূর থেকে কানে এলো ট্রেনের হর্ন। মুখে আছড়ে পড়ল ইঞ্জিনের চোখ ধাঁধানো আলো। দুর্নিবার গতিতে আমার দিকে ধেয়ে আসছে একটা মেল ট্রেন, যেন সাক্ষাৎ মৃত্যু। চোখে মুখে ঠান্ডা জলের ঝাপটা লাগতেই হুঁশ ফিরল। ভোরের আলো ফুটেছে। আমি বকুলডাঙ্গা স্টেশনের প্ল্যাটফর্মে পড়ে আছি। পরম যত্নে আমার মাথাটা কোলে নিয়ে বসে আছেন একজন পুরুষ। ভালো করে তার মুখের দিকে তাকাতেই ধড়মড়িয়ে উঠে বসলাম। এ কি বাবা, তুমি?
কি রে খোকা, ভেবেছিলি শ্মশানে দাহ করে এসেছিস বলে তোর এই বাপটা চিরকালের জন্য উবে গেছে?
তবে যে আমি ক্রসিং, রেল লাইন, ট্রেন।
তুই ভয়ের চোটে জ্ঞান হারিয়েছিলি, ভিতুর ডিম কোথাকার। এখনো বুঝতে পারলি না? আরে এখন তো তুই আমাদের জগতে চলে এসেছিস রে। এখানে কেউ ট্রেনে কাটা পড়ে না, আগুন আমাদের পোড়াতে পারে না, তলোয়ার আমাদের কাটতে পারে না, আমরা অবিনশ্বর। <laughs> বুঝেছিস?
এতক্ষণে লক্ষ্য করলাম বাবার পাশে আরও তিনজন দাঁড়িয়ে আছেন। Station master Samaresh Dutta, pointsman Manohar আর গ্যাংম্যান হরিয়া। সমরেশবাবু আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, আপনি জানেন প্ল্যাটফর্মে পিছলে পড়ার পরেই সমস্ত দৃশ্য কেমনভাবে ভোজবাজির মতো বদলে গেছিল? কিভাবে এক নিমেষে অন্য দুনিয়ায় পৌঁছে গেছিলেন আপনি? আমি দিচ্ছি উত্তরটা, এদিকে আসুন।
সমরেশবাবু আমার হাতটা ধরে নিয়ে এলেন প্ল্যাটফর্মের ধারে। লাইনের উপরে এক জায়গায় আঙুল দেখালেন তিনি। ওই দেখুন, কিছু বুঝতে পারছেন? দুটো লাইনের মাঝখানে পড়ে রয়েছে একটা দলা পাকানো রক্তাক্ত মাংসপিণ্ড। ট্রেনের চাকার তলায় এমনভাবে পিষে গেছে সেটা, লাশটা এখন শনাক্ত করাটাই মুশকিল। তবে লাশের রক্তমাখা ডান হাতের মধ্যমায় জলজল করা হীরের আংটিটা দেখে আমার আর বুঝতে বাকি রইল না এ মৃতদেহ আসলে কার। এবার একটু একটু করে সবটা স্বপ্নের ঘোরের মতো মনে পড়ছে। প্ল্যাটফর্মে নেমে কল থেকে বোতলে জল ভরছিলাম, ততক্ষণে ট্রেনটা ছেড়ে দিয়েছিল। দৌড়ে বগিতে উঠে গেছিলাম, কিন্তু ভেজা প্ল্যাটফর্মে পা হড়কে সোজা গিয়ে পড়েছিলাম ট্রেনের তলায়। মুহূর্তের মধ্যে লোহার চাকাগুলো খণ্ড খণ্ড করে দিয়েছিল আমার শরীরটা।
Welcome to our universe my son.
বাবা আমাকে বুকে জড়িয়ে ধরলেন।
মৃত্যুর পরের এই সমান্তরাল জগতে তোকে আমরা স্বাগত জানাই।